বন্ধুরা, রাতে ঘুমাতে যাওয়ার আগে কফি আর চিনি ঠিক এইভাবে যদি লাগিয়ে নিতে পারো, একদিনেই তোমাদের ত্বক কাঁচের মতো ঝকঝকে ফর্সা উজ্জ্বল করে দেবে। সঙ্গে সঙ্গে এর রেজাল্টও কিন্তু পেয়ে যাবে। Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আজকে তোমাদের জন্য কফির একটা দারুণ ফেস প্যাক শেয়ার করছি। হুম কফি আর চিনি। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips and hair style. তো এরম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল Ninis Makeover কে করে রাখো সাবস্ক্রাইব। কফি আর চিনিকে ঠিক যেইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি সেইভাবেই ব্যবহার করো, তোমার মুখ কিন্তু সুন্দরভাবে ফর্সা এবং উজ্জ্বল করে দেবে। তার সাথে যারা বাজারের কোনো ডিট্যান ফেস প্যাক লাগাতে চাও না, তারা বাড়িতে বসেই কফি আর চিনি দিয়েই করে ফেলো ডিট্যান ফেস প্যাক। আর মুখে যে রোদে পড়া কালো কালো দাগ আছে, সেটাকে পুরোপুরিভাবে তুলে ফেলে একটা ফর্সা ঝকঝকে ত্বক আনো। তার সাথে সাথে মুখের মধ্যে যে গুঁড়ি গুঁড়ি দানা দানা ফুসকুড়ি হচ্ছে, সেটাও কিন্তু কমে যাবে। কিভাবে কমবে, কিভাবে কি করবে, সবটা আমি আজকের ভিডিওতে বলে দেবো। এই উপায়টা সপ্তাহে দুদিন করবে, এর কোনো টাইম নেই, যখন সময় হবে তখনই করবে। আর তোমরা যদি বেস্ট রেজাল্ট পেতে চাও, তাহলে আমি বলবো রাতে ঘুমানোর আগে এই প্যাকটি ব্যবহার করবে, এতে খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে চলো ঝটপট করে দেখে নিই কফি আর চিনি দিয়ে কিভাবে আমার মুখটা ফর্সা উজ্জ্বল ঝকঝকে করব।
এখানে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। এবারে ফেস প্যাকটি তৈরি করার জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি চিনি। ছোট চামচের দেড় চামচ এখানে চিনি নিয়ে নিচ্ছি, আর বড় চামচ হলে এক চামচ চিনি নিয়ে নেবে। এখানে চিনিটা একটু বেশি করে দেবে, কারণ চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে, এটা স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এরপরে নিয়ে নিচ্ছি ছোট চামচের এক চামচ কফি। দুটোকে খুব ভালো করে মিক্সড করে নেবে। এবারে এখানে আমি ইউজ করে নিচ্ছি দু চামচ রোজ ওয়াটার। তারপর এটাকে আস্তে আস্তে গোলাতে থাকবো আর চিনিটাকে ভালো করে গুলে নিতে হবে। এখানে দু চামচের বেশি রোজ ওয়াটার দেবে না। আর তোমাদের যদি রোজ ওয়াটার স্যুট না করে, তাহলে তোমরা নর্মাল জল দিয়ে এটাকে করতে পারো, অথবা কাঁচা দুধ দিয়েও এটাকে করতে পারো, তবে দু চামচই দেবে, এর বেশি কিন্তু দেবে না। এবার দেখো বন্ধুরা, এটা হচ্ছে আটা। আটার যেটা রুটি খায়, সাধারণ গমের যেটা আটা হয়, সেই গমের আটা এখানে এক থেকে দেড় চামচ আগে দেবে, দিয়ে আস্তে আস্তে গুলবে। তারপরে আবার একটু দেবে, একেবারে পুরোটা দেবে না, অল্প অল্প করে নিয়ে গুলতে হবে। এটা যেন খুব বেশি পাতলা না হয়, ফেস প্যাকটা যেন একটু ঘন থাকে। আমি ঠিক যেভাবে ফেস প্যাকটা তৈরি করছি ঠিক এইভাবেই তৈরি করবে। একটু একটু করে আটা নিয়ে এটাকে মিক্সড করতে থাকবে। একেবারে কিন্তু পুরো আটাটা ঢেলে দেবে না, পুরো আটাটা ঢেলে দিলে কি হবে, প্যাকটি ভালোভাবে তৈরি হবে না। তারপর এতে পাঁচ থেকে ছ ফোঁটা নারকোল তেল ইউজ করে নেবে, এর বেশি কিন্তু নেবে না। আবারও এটাকে ভালো করে মিক্সড করে নেবে। ব্যাস, প্যাকটি রেডি।
সবার প্রথমে ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। আর এখানে আমি ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে চলে এসেছি।
এবার পরিষ্কার মুখের মধ্যে যেভাবে আমরা ক্রিম লাগাই সেভাবে মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। ফেস প্যাকটা যেরকম ঘন হয়েছে ঠিক এরকম ঘনভাবে তৈরি করবে, একদম পাতলা তৈরি করবে না, তাহলে কিন্তু সেইভাবে কাজ করবে না। ঠিক এরমভাবেই ফেস প্যাকটা সারা মুখে লাগিয়ে নেব।
চোখের তলাতেও ভালো করে লাগিয়ে নেবে, কারণ কফি আমাদের চোখের তলার কালো দাগ দূর করতে সাহায্য করে। যেখানে যেখানে তোমাদের ট্যান পড়েছে সেই জায়গাগুলোতেও ভালো করে অ্যাপ্লাই করে নেবে। এবার এটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবো। এটা কিন্তু পুরোপুরিভাবে শোকাবে না, যেহেতু এর মধ্যে চিনি আছে, নারকোল তেল আছে, তাই এটা পুরোপুরিভাবে শোকাবে না। এরপর একটা ভিজে রুমাল দিয়ে এটাকে আস্তে আস্তে ভালো করে তুলে নেব। আস্তে আস্তে প্যাকটি তুলবে, দেখবে তোমার মুখের ময়লা উঠে যাবে, আস্তে আস্তে দাগ ছোপগুলো হালকা হবে আর খুব গ্লোয়িং একটা স্কিন পাবে। এরপর একটা বাটিতে একটু উষ্ণ গরম জল নেবে, মানে এমন গরম জল করবে যাতে হাত ডুবিয়ে রাখা যাবে। তারপর দু থেকে তিনবার রুমালটা দিয়ে একটুখানি ভাপ নেবে। ভাপটা এই কারণেই দেয়া, অনেকেই বলে যে মুখে দানা দানা বের হয়, গুঁড়ি গুঁড়ি হয়, সেগুলো কিন্তু আর হবে না। এই ভাপটা দিলে এই যে পোর্সগুলোর মধ্যে কোনো নোংরা ময়লা যদি থেকে থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। এরপর মুখটা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবে।
বন্ধুরা, এই প্যাকটা সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আসতে চলেছে আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।